59-এর পাম এভিনিউ, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের ঠিকানা। বৃহস্পতিবার সকাল থেকেই আবাসনের বাইরে থিক থিক করছে ভিড়। দলীয় কর্মী সমর্থক থেকে সতীর্থ, পরিচিতরা এক এক করে ভিড় জমাচ্ছেন সবাই। এই সবের ভিড়ে একা দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের সাদা অ্যাম্বাসাডার WB 06 0002, জ্বলজ্বল করছে এখনও গাড়ির নম্বর প্লেট। বৃহস্পতিবার সকাল 8টা 20 মিনিট থেকে এই গাড়ির সঙ্গে সম্পর্ক শেষ হলো প্রাক্তন মুখ্যমন্ত্রী। মন্ত্রিত্বে থাকাকালীন এই গাড়ি সর্বক্ষণের সঙ্গী ছিল বুদ্ধদেবের। মহাকরণ থেকে আলিমুদ্দিন, বুদ্ধদেব বাবুকে সব সময় এই গাড়িতে করেই যাতায়াত করতে দেখা যেত। এদিন শেষ যাত্রাতেও শববাহী গাড়ির পিছন পিছন গেল তার সেই দুধ সাদা অ্যাম্বাসাডার। রাজনৈতিক জীবনে সমাবেশ থেকে যে কোনো অনুষ্ঠানে এই গাড়ি নিয়েই যেতেন বুদ্ধদেব ভট্টাচার্য। মুখ্যমন্ত্রিত্ব হারানোর পর বাড়ি থেকে খুব একটা বেরোতেন না, কিন্তু যখনই বেরোতেন এই গাড়িতেই দেখা যেত তাকে। শেষবার ব্রিগেডের মাঠে এই গাড়ি চেপেই হাজির হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এদিন দুপুর 2টো নাগাদ বালিগঞ্জের পাম এভিনিউয়ের বাড়ি থেকে যখন শেষবারের মতো বের করে আনা হলো রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরদেহ, তখনও যাত্রাপথের সঙ্গী ছিল সাদা অ্যাম্বাসাডার গাড়ি। গাড়ি চালক সত্য ঘোষ দীর্ঘদিন ধরেই বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে ছুটে বেরিয়েছেন এই গাড়িতে করে। এদিন কথা বলতে গিয়ে বারবার গলা ধরে আসছে তার। সাংবাদিকরা প্রশ্ন করলে হাত জোড় করে চলে যাচ্ছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণের খবর পেয়ে অসুস্থ শরীরে ছুটে এসেছেন পুরনো গাড়ি চালক মোহাম্মদ ওসমান। অঝরে কেঁদে চলেছেন তিনি। 20 বছরেরও বেশি সময় ধরে বুদ্ধদেব ভট্টাচার্যের সারথি ছিলেন ওসমান। আজ প্রাক্তন মুখ্যমন্ত্রীর সঙ্গে কাটানো স্মৃতি আউড়ে চলেছেন অনর্গল। রাজনীতিতে আর পাঁচজনের মতো নিজেকে গুছিয়ে নিতে রাজি হননি বুদ্ধদেব ভট্টাচার্য। অতি সাধারণই থাকতে চেয়েছেন চিরটাকাল। তার মতনই দুধসাদা এই অ্যাম্বাসেডর এখন জৌলুস হারিয়েছে। শেষবার যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন, সেই সময়েও হাসপাতালের বাইরে ঠাঁই দাঁড়িয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের এই গাড়ি। আজ হাজার হাজার মানুষের ভিড়ে একা রয়ে গেল সাদা অ্যাম্বাসাডর। না, এই গাড়ির চাকা আর গড়াবে না, গাড়িতে আর চড়বেন না বুদ্ধবাবু। ইহলোকের মায়া ত্যাগ করার সঙ্গে সঙ্গে এই গাড়ির সঙ্গেও সম্পর্ক শেষ হয়েছে তার। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন।
সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, 100% সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।